ছেলেরা, যুবকেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত সম্মান দিল। কেন নবী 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 করি শোনো, আমরা নবী পাকের শুধু গোলাম না না না, আমরা নবী পাকের বেড়ি লাগানো গোলাম।
কুকুর দু রকমের হয়, একটা খেতে পেয়ে থেকে যায়, চায়ের দোকানের সামনে দেখবেন বসেই থাকে, কসাই দোকানের সামনে দেখবেন বসে থাকে, আর একটা কুকুর কিনে নিয়ে আসতে হয়, বেল্ট লাগানো থাকে, ঠিক না ভুল?
আমরা হুজুরের গোলাম। কেননা আমার আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। জীবনে এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, আমার আল্লাহকে বলেন, আল্লাহ আমি নামাজ কাজা করে ফেলেছি, আল্লাহ আল্লাহ পাক আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করেন। একবার মাফ চান, দুবার মাফ চান, পাঁচবার মাফ চান, দশবার মাফ চান, দিল থেকে মাফ চান, আমার আল্লাহ পাক অবশ্যই একদিন না একদিন আপনার নামাজ কাজা গুনাহ মাফ করে দেবে।
করবে না করবে না? আল্লাহ করবে। কেন নবী সাহাবা জানেন না, নবীর কাছে গিয়ে বলছে হুজুর গুনাহ করেছি, নবী বলছে মাফ চাও, বড় কথা। সাহাবা হুজুর বলছেন হুজুর মনে হয় মাফ হবে। নবী বলছে মাফ চাও, তিনি দয়াময়, মাফ করতে পারবেন। একবার দুবার তিনবার বলার পর সাহাবা হুজুর বলছেন হুজুর মনে হয় এর জন্য জাহান্নামে যেতে হবে, পৃথিবীর চেয়েও আমার গুনাহ বড়। আল্লাহ নবী বলছে তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চেয়ে বড়? বলো তোমার গুনাহ বড় না আল্লাহর রহমত বড়? আল্লাহর রহমত বড়। সাহাবা হুজুরকে বলছে বলছে চাও আল্লাহ মাফ করবে। আমাদের গুনাহ বড় নয়, আল্লাহর রহমত বড়। যাবো আমরা জান্নাতে, বলেন ইনশাআল্লাহ। জোরে বলবেন না ইনশাআল্লাহ? কে কি বলে না বলে অত দেখার দরকার নেই, ইনশাআল্লাহ যাব, যাব আমরা। আল্লাহ ভালোবাসে আমাদের এখন, আজও ভালোবাসে আল্লাহ। ভালো যদি আল্লাহ না বাসে বসাতেন না? আপনারা বসলেন? এ কথা বলেন, আপনারা বসলেন? কে বসিয়েছে? জোরে বলুন। গুনাহ হচ্ছে, গুনাহ হচ্ছে, তাহলে জোরে বলেন কে বসালো? আল্লাহ। ভালোবাসেন বলি তো বসালো। আল্লাহ ভালো না বাসলে আপনি হারাম কাজে থাকতেন তো, শয়তানের ধোকায় পড়ে শয়তান নিয়ে যেত আপনাকে। আমার আল্লাহ ভালোবাসেন বলি তো ভালো জায়গায় বসিয়েছে, পবিত্র জায়গায় বসায়।
এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, বলার উদ্দেশ্য এটা, নামাজ কাজা যদি হয়ে যায়, আমার আল্লাহকে বলেন, আল্লাহ আমার নামাজ কাজা হয়ে গেছে, আমার আল্লাহ অবশ্যই আপনার নামাজ কাজার গুনাহ মাফ করে দেবে। কিন্তু মনে রেখো, খবরদার যেন নবীর শানে তিল পরিমাণ বেয়াদবি যেন না হয়, কেননা নবীর শানে যদি তিল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, ওখানে আপনার ঈমান চলে যাবে। ঈমানটা আপনার যখন চলে যাবে, দুনিয়া আখিরাত আপনার বরবাদ হয়ে যাবে। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, ঈমান ঈমান ঈমান, ঈমানটা হলো মূল সম্পদ। কেননা ঈমান যদি থাকে তবেই তো জান্নাত যাওয়া যাবে। ঈমানটা যদি না থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, নামাজ কাজা করার জন্য গুনাহ হবে, গুনাহ হবে। ফজরের নামাজ আপনি আদায় করেছেন আর মাগরিবের টাইমে আপনি মেলায় গিয়েছেন, এই মেলায় যাওয়ার জন্য আপনার গুনাহ হয়েছে। ফজরের নামাজ আদায় করার জন্য আপনার যেটা আমল, ওই আমলটা বরবাদ হবে না, আমল আমলের জায়গায় থাকবে, কিন্তু মেলায় যাওয়ার জন্য গুনাহ হবে। তবে মনে রেখে দেবে, নবীর শানে যদি তিল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, আপনার ঈমান চলে যাবে। আপনার যখন ঈমান চলে যাবে, আপনার আমলটা থাকবে না, আমলটা বরবাদ হয়ে যাবে। নবীর শানে বেয়াদবি করলে ঈমানও যায়, আমলও চলে যায়। এ ছেলেরা, যুবকেরা, যারা আমাকে চেনেন তারা কম বেশি জানেন আমি কি আলোচনা করব। আমি নবী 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 করব, কেননা নবী ছাড়া নাজাত নাই, নবী ছাড়া নাজাত নাই। এ ছেলেরা, যুবকেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমার নবীর কথা কেনই বা বলবো না। একশো জায়গায় যদি আমি মাইক পাই, ছিয়ানব্বই জায়গায় নবী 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 করি। কেন নবী নবী করি? নবী নবী করার পিছনে কারণটা কি? নবী নবী করার পিছনে কারণ হলো দুটো। এক নম্বর হলো কিয়ামতের ময়দানে আমি নাজাত পাবো না, তাই আমি নবী নবী করছি। কেননা আমার জানা রয়েছে যারা নবী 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 করেছে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাদের নাজাত দিয়ে দিয়েছে। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক আমার নবীর কত মাকাম দিল। নবী নবী করার পিছনে কারণ হলো একটা, প্রথম নম্বর হলো নবী নবী করাতে নাজাত আছে, আর দ্বিতীয় নম্বর হলো নবীর কথাই আল্লাহ এত মধু, এত মধু, এত মধু দিয়েছে, এই মজাটা আমার আল্লাহ অন্য কারো কথাই দেয়নি।
আমার হুজুর পাকের কথায়, হাস আমার হুজুর পাকের কথায় আল্লাহ এত মজা দিয়েছে, সারা রাত যদি হয় সারা রাত শুনতে মন চায়। জোরে বলুন, আপনাদের মজা লাগে না? এই জোরে বলেন, মজা লাগে না? হুজুরের কথায় কত মজা, হুজুরের কথায় আল্লাহ কত মজা দিয়েছে। নবী নবী করবেন, আপনারাও করবেন। শুধু হুজুররা নবী নবী করবে এমন তো নয়, হুজুরের শুধু নবী নয় তো আপনাদেরও তো নবী। আপনারা করবেন না? আপনারাও করবেন। বলবেন, মাথায় বসে বসে বলবেন, ঘরে বসে বসে বলবেন, বন্ধুদের পেলে বলবেন, জানো আমার হুজুরের কত মাকাম, আমার হুজুরের কত সম্মান, জানো আমার হুজুর, এগুলো তো জানেন। আমার হুজুর ইশারা করতেন চাঁদ দু টুকরো হইতো। জোরে বলবেন না? আপনারা করলে হবে না? জোরে বলেন, জোরে বলেন, বলবে। জানো আমার হুজুরের মাকাম কত, আমার হুজুর ইশারা করতেন ডুবা শুরু, যেগুলো জানেন সেগুলো বলবেন। নবী নবী করবে, নবী নবী করলে আল্লাহ খুশি হয়। কে খুশি হয়? আল্লাহ খুশি। হুজুরের কথায় আল্লাহ কত মজা, কত কত মজা দিয়েছে। সারা রাত যদি হয় সারা রাত হুজুরের কথা শোনা মজা আছে। অন্য আমি আমার বাপের কথা বললে কেউ শুনবে, সব একটা একটা যাবে। আমি বাস্তব বলছি, একটা একটা করে উঠবে। কি ব্যাপার বলে উঠছে কেন বলতে কি? মানে বুঝে নিতে হবে তোমার বাপের কথা শুনতে চাইছি না আমরা, তোমার বাপকে আমি ভালোবাসিনি, তোমার বাপের কথা শুনবো কেন? আর জিনার কথা হচ্ছে না, গ্রামে পাঁচশো ঘর থাকলে পাঁচশো ঘরেরই ইনি নবী। আমার সাথে ঝগড়া থাকতে পারে, নবীর সাথে ঝগড়া নেই। আছে নাকি নবীর সাথে ঝগড়া? কপাল ফাটা যদি হও, জাহান্নামে যদি হও, করবে।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত সম্মান দিল, আল্লাহ পাক আপনার আমার নবীর কত মাকাম দিল, আমার নবী পাকের আল্লাহ কত তাজিম দিল। দেখো আমার নবী পাকের আল্লাহ পাক কত সম্মান কত ইজ্জত দিয়েছে। দেখো এ ছেলেরা যুবকেরা, কোন নবীর কথা এই গভীর রাতে আরামের বিছানা ছেড়ে দিয়ে শোনো। আজকে দেখো আমার নবীর কত মাকাম, সবাইয়ের মুখ থেকে নবী নবী শুনি, সবাই নবীর কথা খুলে খুলে আমাদেরকে শোনাই না, কেননা সবাই আমাদেরকে নবীর কথা শোনাতে চাই না। আসো একটু নবীর মাকাম বলি শোনো। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার রহমত ছাড়া পৃথিবীর একজন জান্নাতে যাবে না। অর্থাৎ আল্লাহ কি বুঝাতে চাইলো, আল্লাহ রহমত ছাড়া দাদা হুজুর জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া খাজা হুজুর জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানী সেও জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া আব্দুল মাহবুব জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া জুনায়েদ বাগদাদি জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া আব্দুর রহমান বিহারী জান্নাত যাবে না, আল্লাহ রহমত ছাড়া সুফি আব্দুল মোমিন জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া মালিক ইবনে দিনার জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া ইব্রাহিম বিন আদহাম জান্নাতে যাবে না, আল্লাহ রহমত ছাড়া পৃথিবীর কোন ওলি, কোন দরবেশ, কোন গাউস, কোন কুতুব, কোন আফজাল জান্নাতে যাবে না, কেউ জান্নাতে যাবে না আল্লাহ রহমত ছাড়া। আমি কি বুঝাতে চাইছি, আল্লাহ রহমত ছাড়া খাজা হুজুর যদি জান্নাতে না যায়, আল্লাহ রহমত ছাড়া দাদা হুজুর যদি জান্নাতে না যায়, তুমি আমি কে আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যাব? আমরাও জান্নাতে যেতে পারবো না। তাহলে আমাদের সকলের জানতে হবে আল্লাহ রহমতটা কি, কেননা আল্লাহ রহমত ছাড়া কেউ তো জান্নাতে যাবে না। ও রব্বি আল্লাহ, আপনার রহমতটা কি যেটা জোরে সবাই জান্নাত যাবে? খাজা হুজুর তো আমল করো জান্নাতে যাবে না, দাদা হুজুর তো আমল করো জান্নাতে যাবে না, খোদা তোমার দয়ার জোরে জান্নাতে যাবে। আল্লাহ পাক আপনার দয়া কি, আপনার রহমতটা কি? আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক আলামিনের জগতে আমার হাবিবুল্লাহকে রহমত দয়া করে পাঠিয়ে দিলাম।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর রহমত ছাড়া পৃথিবীর কেউ যাবে? জোরে বলেন, জোরে বলেন, আমরা যাব। আমল ভুলেও দেখিয়ে ফেলবেন না কেন, জাহান্নামে কি হবে? আল্লাহ যদি বলে আমল করেছিস, আল্লাহকে বলবেন আল্লাহ আছে, দেখাবার মতো নয়। শুনছেন ভাইরা, শুনছেন? আল্লাহকে বলবে আমল আছে, খোদা তোমাকে দেখাবার মতো নয়। হজ আছে, দেখাবার মতো নয়। এইটা যদি বলে না দেখিয়ে হয়তো জান্নাতে যেতে, আর যদি খুলে দেখিয়ে দেন, এই তো আমার নামাজ, আমার নামাজ, আমি নামাজ পড়েছি, জাহান্নাম আর কোন জায়গায় থাকবে না, আতরাতে হবে। আমার কথা খারাপ লাগছে নাকি আপনাদের? মুখ চেয়ে চেয়ে ওয়াজ করতে হবে? দেখে দিকে যা, মুখ চেয়ে কি ওয়াজ? কোন মুখ চেয়ে ওয়াজ হবে? আমি নিজেই জাহান্নামে যাব যদি আমল দেখাতে যাই। খোদাকে বলবো, খোদা তুমি যদি দয়া করো তবে জান্নাত যাব, আপনি যদি দয়া না করেন জাহান্নামে যেতে হবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খোদার দয়ার জন্যই যাওয়া যাবে। আর খোদার দয়া কি? ওটা হুজুর পাক। রহমত কি আল্লাহর? আমার কথা নয় তো, দাদা হুজুরের বলিনি, আল্লাহর কুরআন বললাম। আল্লাহর দয়া কি, আল্লাহর রহমত কি, ওটা হুজুর পাককে আল্লাহ করেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত করে দয়া করে আলামিনের জগতে আমি হুজুরকে পাঠালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমত যদি পেতে চাও হুজুরকে ধরে নাও, দয়া যদি পেতে চাও হুজুরের সাথে মহব্বতের গিট বেঁধে নাও, দয়া পাবে, রহমত পাবে। কেন? হুজুরি দয়া, হুজুরি রহমত।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত সম্মান দিল। কেন নবী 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 করি শোনো, আমরা নবী পাকের শুধু গোলাম না না না, আমরা নবী পাকের বেরি লাগানো গোলাম।
কুকুর দু রকমের হয়, একটা খেতে পেয়ে থেকে যায়, চায়ের দোকানের সামনে দেখবেন বসে থাকে, কসাই দোকানের সামনে দেখবেন বসে থাকে, আর একটা কুকুর কিনে নিয়ে আসতে হয়, বেল্ট লাগানো থাকে, ঠিক না বল?
আমরা হুজুরের গোলাম, শুধু গোলাম নয়, কিনা গোলাম, মানে আমাদের গলায় একটা বেল্ট আছে,
যার দড়ি হুজুর পাক ধরে রেখেছে,
এক চুল বাইরে যাওয়া যাবে না, মালিকের যেটা হুকুম হবে ওটাই করতে হবে, বার হওয়া যাবে না।
এবার যদি বলেন না আমরা অত নিচে নামতে পারবো না, আপনারা ভিআইপি কোটায় জান্নাত যাবেন, আমার গলায় আছে।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত সম্মান দিল। নবীকে মহব্বত করো, নবীকে প্যার করো, নবীকে ভালোবাসো। আমার নবী পাককে কেমন ভাবে মহব্বত করবে, আমার নবী পাককে কেমন ভালোবাসবে, আল্লাহ নবী সাহাবাদের দিকে শিক্ষা নাও। আমার নবী পাকের সাহাবারা আল্লাহ নবীকে যেমন মহব্বত করেছিল। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী এক তারিখে মসজিদে নববীর মধ্যে বসে আছে, সাহাবা হুজুররা আল্লাহ নবীকে ঘিরে নিয়ে বসে আছে। এমন সময় একটা সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুকুম দেন, ইজাজত দেন, আমার কিছু ভালো লাগার কথা আছে, আপনি যদি আমাকে ইজাজত দেন ওই ভালো লাগার কথা আমি আপনাকে শোনাবো। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা বলো বাবা তোমার কি ভালো লাগে? সাহাবা হুজুর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পৃথিবীর জমিনে সব থেকে বেশি যেটা ভালো লাগে ওটা হলো আল্লাহকে সিজদা করতে বড় ভালো লাগে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সাহাবা বসে গেল, আর এক সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গেল, আল্লাহ নবীকে বলতে লেগে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকেও কিছু ভালো লাগে। আল্লাহ নবী বললেন, এ বাবা সাহাবা, বলো বাবা তোমার কি ভালো লাগে? ওই সময় সাহাবা হুজুর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সব থেকে বেশি রোজা রাখতে ভালো লাগে। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণেরা, আর এক সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গেল। ওই সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকেও কিছু ভালো লাগে। আল্লাহ নবী বলছে, এ বাবা সাহাবা, বলো বাবা তোমার কি ভালো লাগে? ওই সময় সাহাবা হুজুর বলেছিল, আমাকে সব থেকে বেশি যেটা ভালো লাগে ওটা হলো আল্লাহ পাকের ঘর কাবা তোয়াফ করতে বড় ভালো লাগে। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণেরা, আর এক সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গেল। ওই সাহাবা হুজুর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকেও কিছু ভালো লাগে, আমাকে বাপ মাকে খেদমত করতে ভালো লাগে। আর এক সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গেল, আমাকে বেশি বেশি দান খায়রাত করতে ভালো লাগে। আর এক সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে গেল, আমাকে বেশি বেশি হজ করতে ভালো লাগে। এমনি করে এক এক সাহাবা এক এক রকম ভালো লাগার কথা আমার নবী পাককে শোনাতে লেগেছে। ওই মজলিসের মধ্যে একজন বসেছিল, যিনাকে আমরা কম বেশি সবাই চিনি, যিনার নাম হলো আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক উনি দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে, বেয়াদবি ক্ষমা করে, আমি আবু বকর আমাকেও কিছু ভালো লাগে। আল্লাহ নবী বলল, এ আবু বকর বলো বাবা তোমার কি ভালো লাগে? আবু বকর সিদ্দিক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সব থেকে বেশি যেটা ভালো লাগে, কারো সাহাবার নামাজ পড়তে ভালো লাগে, কোন সাহাবার রোজা রাখতে ভালো লাগে, কোন সাহাবার হজ করতে ভালো লাগে, কোন সাহাবার যাকাত দিতে ভালো লাগে, কোন সাহাবার হক হালালে থাকতে ভালো লাগে, কোন সাহাবার বাপ মার খেদমত করতে ভালো লাগে। আমি আবু বকর আমারও কিছু ভালো লাগার কথা রয়েছে। আল্লাহ নবী বললেন, এ আবু বকর বলো বাবা তোমার কি ভালো লাগে? আবু বকর সিদ্দিক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সব থেকে বেশি যেটা ভালো লাগে ওটা আপনি নবী, আপনার চেহারা দেখতে ভালো লাগে।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক বলছে, হুজুর আমাকে সবসময় দেখতে ভালো লাগে,
এত ভালো আর কোন জিনিস আমার লাগে না।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের হুজুরের কথা শুনতে ভালো লাগে, এত ভালো অন্য কোন জিনিস লাগে লাগে আপনাকে? আমরা তো আর হুজুর দেখতে পাবো না, যা গুনাহ করেছি কি করে দেখবো বলো। আবু বকর সিদ্দিকটা আমার দাদু হয় সম্পর্কে, সম্পর্কে আমার কি হয়? জোরে বলেন। আমার দাদু জান হয়। আমার দাদু জান বলছেন আমাকে আপনাকে দেখতে ভালো লাগে, আমি পাপী, আমি আর হুজুরকে দেখতে পাবো, তবে আশা রাখি, দোয়া চাই আল্লাহর কাছে, আল্লাহ যেন মরার আগে আমাদের প্রত্যেকের সাথে একবার একবার হুজুর পাকের যেন দিদার নসিব করে। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আমিন। আল্লাহ যেন এর আগে মউত না দেয়। জানতে পারবো নি তো জাহান্নামে যাবো, আমি জানতে পারিনি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো। হুজুরের যদি দেখা পেয়ে যাই জেনে যাবো জান্নাত যাবো। জান্নাত আল্লাহ আমার জন্যই বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ ছেলেরা, যুবকেরা, আবু বকর সিদ্দিক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর, আমাকে শুধু আপনাকে দেখতে ভালো লাগে এমনটা নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমাকে আরো কিছু ভালো লাগে। আল্লাহ নবী বললেন, এ আবু বকর বলো বাবা তোমার কি ভালো লাগে? আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যেমন আপনাকে দেখতে ভালো লাগে ঠিক ওই রকম আমি আবু বকর আমাকে আপনার কদমে বসে থাকতে ভালো লাগে।
এ
যুবকেরা, আব্বারা, তরুণেরা, নবী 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 দাদা হুজুর করেছিল, তাই তো মুজাদ্দিদ হয়েছে। নবী নবী আল্লামা রুহুল আমিন করেছিল, তাই তো আল্লামা হয়েছে। সুফি আব্দুল মোমেন নবী নবী করেছে, প্রতাপ চন্দ্র সেন সুফি আব্দুল মোমেন হয়েছে, নবী নবী করেছে। যারাই নবী নবী করেছে আমার আল্লাহ তাদের মাকাম ইহকালে বাড়িয়েছে, পরকালেও আল্লাহ তাদের মাকাম বাড়াবে। আসো তুমি আমিও নবী নবী করি। আজকে নবী নবী করা হয় না, নবী নবী করা তো দূরের কথা, ঘুরিয়ে ফিরিয়ে আমাদের অন্তর থেকে নবীর মাকাম সরানো হয়। কখনো আমাদের কাছে শোনানো হয় নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দাড়ি রাখো, টুপি পরো, হক হালালে থাকো, বাপ মার খেদমত করো, কুরআন তেলাওয়াত করো, তাসবিহ তেলাওয়াত করো, নবী নিয়ে মাতামাতি করার দরকার নাই।
বলে না, বলে না, এই আলেম হুজুর বলে, পীর সাহেব পীরজাদারা বলে।